ইচ্ছা করছিল না বেরোতে, কিন্তু বেরোতে আমাকে হবেই। ওষুধ কিনতে যেতে হবে। আমার যে ওষুধ, সেই ওষুধটা কালকেই ফুরিয়ে গেছে। কালকের থেকে আমি ওষুধ খেতে পারছি না। তো আজ যাবো কাল যাবো করে আর যেতে ইচ্ছা করছে না। তো এখন ভাবলাম বেরোতে যখন আমাকে হবেই, যাচ্ছি এক কাকিমার বাড়িতে। আমি ভাবলাম যে বেরোতে যখন হবে তাহলে একবারে ওষুধ কিনে নিয়ে আসবো। তবে ওষুধের দোকানটা কিন্তু খুব একটা ধারে কাছে না, অনেকটাই দূরে। তো মানে ধারে কাছে তো অনেক ওষুধের দোকানই আছে, কিন্তু ওই দোকানটাই আমার ওষুধটা পাওয়া যায়, আর কোনো দোকানে পাওয়া যায় না। তো আমি যখনই আনি এক মাসের করে নিয়ে আসি, কারণ যাতে আর যেতে না হয়। তো আজকেও জানি না, সেটাই মানে ইচ্ছা আছে। তো কাকিমার বাড়িতে অনেকটা কাছেই চলে এসেছি। এখন মনে হচ্ছে যদি একটু বৃষ্টিটা আসতো খুব ভালো হতো, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি যেতাম। যা গরম লাগছে, এদিকে চোখে ঘুম, ইচ্ছা করছে না হাঁটতে। তো আমার এখন হাঁটতেই হবে, কারণ অনেক কটা জায়গায় যখন বেরিয়েছি সব কাজকর্ম সেরে তারপরে বাড়িতে ফিরবো। তো কাকিমার দোকান, কাকিমার বাড়ির থেকে ওষুধের দোকান, ওষুধের দোকান থেকে বড় বাজার, সমস্ত কিছু কেনাকাটা করেছি, করে এবার বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে কাজকর্ম সারলাম, গা ধুলাম আবার। তো চা খাইনি, তার আগে সেলাই করতে বসে পড়েছিলাম। মা যেহেতু ও বাড়িতে চলে গিয়েছিল, চা করতে আমার আর ইচ্ছা করছিল না। তো মা আসলো, এখন সাড়ে নটা বাজে। এখন বাড়িতে আমি এসেছি সাড়ে আটটা মতো এসেছি, তো এখন সাড়ে নটা বাজে। এখন মাকে বললাম চা করে দাও, মা চা করে দিল। এবার সেলাইটা করছি, তবে বেশিক্ষণ করতে পারবো না, কারণ দশটা বাজতেই এলো। এবার ও বাড়িতে যাওয়ার পালা।